কাশ্মীরে আটক ৫৯ পর্যটক, যোগাযোগ বিচ্ছিন্ন, উৎকণ্ঠায় মেদিনীপুর। কাশ্মীর সফরে গিয়েছিলেন মেদিনীপুরের ৫৯ জন পর্যটক। চলতি মাসের ১১ তারিখ তাঁরা রওনা দেন উপত্যকার উদ্দেশ্যে। পরিকল্পনা অনুযায়ী বুধবার রাতেই ফেরার কথা ছিল তাদের, কিন্তু আচমকায় ভয়াবহ জঙ্গি হানার জেরে বদলে যায় পরিস্থিতি। কাশ্মীর থেকেই মেদিনীপুর ফেরার পথেই যাত্রী বোঝাই বাস আটকে পড়ে সেখানেই। পরিবারের দাবি, গতকাল বিকেলের পর থেকে অধিকাংশ পর্যটকের সঙ্গে আর কোনো যোগাযোগ করা সম্ভব হয়নি। একমাত্র ট্যুর অপারেটর সংস্থার গাইডের সঙ্গেই যোগাযোগ হয়েছে বলেই জানা গেছে। তিনি জানিয়েছেন, সবাই কাশ্মীরে আটকে রয়েছেন, ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে খাদ্য, প্রয়োজনীয় রসদ। এই ঘটনার জেরে উৎকণ্ঠায় ছায়া নেমে এসেছে মেদিনীপুর শহরের মিয়াবাজার তালতলা বস্তিতে। স্বজনদের খবর না পেয়ে কাঁদছেন পরিবার পরিজনরা। তাদের একটাই প্রার্থনা, যত দ্রুত সম্ভব যেন সুস্থ সবলভাবে ঘরে ফেরেন প্রিয়জনরা। সরকারি সহায়তায় উদ্ধার প্রক্রিয়া শুরু হয়েছে কিনা তা এখনও স্পষ্ট নয়। এদিকে সময় যত গড়াচ্ছে, আতঙ্ক উদ্বেগ ততই বাড়ছে আত্মীয়দের মনে।
নন্দাই গেছে, আমার ননদ গেছে, আমার একটা ছেলে গেছে, আর আমার ভাগনা গেছে।
তো তারা কবে গেছিল?
তারা কত তারিখে গেছে? 11 তারিখে গেছে, শুক্রবার 11 তারিখে গেছে, সন্ধ্যার পরে উঠেছে।
তারা কি পরিস্থিতিতে আছে এখন?
তারা অনেক মুশকিলে আছে, অনেক কষ্টতে আছে, কিন্তু ই করছি যেমন তাড়াতাড়ি খেতেও পাচ্ছে নি, তারা অনেক এতে আছে।
আপনারা যোগাযোগ করতে পেরেছেন?
যোগাযোগ কাল যোগাযোগ হয়েছে সন্ধ্যায়।
আজকে সকাল থেকে কোনো যোগাযোগ?
না, আজ হয়নি।
আপনারা কি এখন দুশ্চিন্তার মধ্যে আছেন?
হ্যাঁ, আমরা চিন্তার মধ্যে আছি, যেমন সেখান থেকে সুরক্ষা ভালোভাবে যেমন বাড়িয়ে যায়। আপনারা একটু অনুরোধ করছি যেমন একটু চেষ্টা করুন।
এখানে কোনো আধিকারিক বা সরকারি লোক কেউ এসেছিল আপনাদের সাথে?
না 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 না
এলাকার কাউন্সিলর?
না না, কেউ আসেনি।
আপনারা কি আর্জি জানাবেন?
আমরা জানাচ্ছি ওখান থেকে ভালোভাবে যেমন যারা গেছে সবাই যেমন ভালোভাবে বাড়িয়ে যায়, এটাই আপনাদেরকে অনুরোধ করে বলছি। যেমন ওখানে অনেক মুশকিলে অনেক এতে আছে, বয়স্ক মানুষরাও গেছে, মেয়েরাও গেছে, বাচ্চা ছেলেরাও গেছে, সবাই গেছে।
মমতার ছবি।
ভাই বুম শোনামো।
तो खाने तैयार करो, आलू भात चटनी सभी खान कोई सर एक मुट्ठा खाने खाना
এখন কোথায় আছো? এখন কোথায় আছো?
লোগোটা লোগোটা।
এখন কোন জায়গায় আছো?
ওয়ার খুঁজেছিস?
আমি ভিজুয়াল করছি।
বুমটা করছি।
হ্যাঁ, অডিও।
শ্রীনগর। আর কদিন লাগবে বেরাতে?
গুড।
তো আজকে 5 দিন ফেসে গেছি।
সেখানে সেখানে তোমাদের কোনো অসুবিধা হচ্ছে নাকি?
আজকে আমরা 5 দিন ফেসে গেছি, আরো বলতে 5-6 দিন আরো লাগতে পারে, কোনো ঠিক না, কোনো ভরসা পাচ্ছি না আমরা। আমরা বহু চিন্তায় পড়ে আছি, আমরা পয়সা কড়ি প্রায় শেষ হয়ে গেছে, বুঝেছো?
আচ্ছা, আর
খাওয়া দাওয়ার অনেক চিন্তা করে
আচ্ছা, আর ওখানে কি কিছু গাড়ি ছাড়েনি?
না, এখনো কিছু এসে যায়নি। হ্যাঁ, সবাই আবার একটু জিজ্ঞাসা করছে, লজওয়ালা বলছে কোনো অসুবিধা যদি হয় তো বলবে, আমি দেখছি যতটা পারি হেল্প করবো, এ কথা বলেছে লজওয়ালা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লোড
কেমন আছেন?
अभी কেমন, সবাই কেমন আছে আমাদের টুরিস্টে?
মানে সবাই মোটামুটি ভালো আছে, কিন্তু দু চারজনের শরীর খারাপ হয়েছে।
হুম
তা ওই ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছি আমি।
হুম।
আর আমার লজওয়ালা বলছে जाइए, कोई बात का परेशानी नहीं, परेशान हम लोग है, कोई बात का परेशानी होने नहीं, कोई तकलीफ हुआ तो बोलना। अभी मालिक आया था, मालिक को लोग बोला মানে আমরা এই परेशानी है भैया, ऐसा ऐसा बात है।
কাল থেকে কোনো লরি ওরি ছেড়েছে নাকি?
হ্যাঁ
লরি ছাড়ছিল বলছিল যে কিছুটা লরি ছেড়েছে।
হ্যাঁ হ্যাঁ, লরি ছোট গাড়ি এগুলো ছাড়ছে, এখন বড় গাড়ি ছাড়ছে নি, বলে বাসের রিস্ক হয়ে যাচ্ছে, ওই জন্য বাস আমরা ছাড়ছি। আর লরিগুলো ছাড়লে আর ছোট গাড়ি ছাড়লে তো রিস্ক নাই, বাস তো রিস্ক হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমরা যখন বলবো তখন যাবে। এখন 5-6 দিনও লাগতে পারে, দুদিনও লাগতে পারে, এক সপ্তাহ লাগতে পারে, 10 দিনও লাগতে পারে, এইভাবে বলতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে তো?
খাওয়া দাওয়া বলে আমাদের রাশন যেটুকু আছে, আর আমাদের দুদিনের রাশন হবে, দুদিন পর শেষ হয়ে যাবে।
হুম। আচ্ছা, দুদিনে। আচ্ছা।
হ্যাঁ, এবার কি করে খাবে, কি করে খাবো না খাবো, বাচ্চাদের থেকে পরেশানি চাইছি আমরা।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।